১. কোরবানির সংজ্ঞা ও অর্থ। কুরবান শব্দটি আরবি কুরব থেকে এসেছে, অর্থ নিকটবর্তী হওয়া। কোরবানি মানে আল্লাহর সন্তুষ্টির জন্য নির্দিষ্ট পশু নির্দিষ্ট দিনে জবাই করা। এটি ত্যাগ ও আনুগত্যের এক মহান নিদর্শন। ২. আদিকালের কোরবানির ইতিহাস। সর্বপ্রথম কোরবানির ইতিহাস পাওয়া যায় হজরত আদম এর দুই পুত্র হাবিল ও কাবিলের ঘটনার মাধ্যমে। দুজনেই কোরবানি করেন। হাবিলের নিয়ত ছিল খাঁটি, তাই তার কোরবানি কবুল হয়, কাবিলের হয় না। এখান থেকে বোঝা যায়, আল্লাহ নিয়তের দিকে তাকান, বাহ্যিক রূপ নয়। ৩. ইব্রাহিম ও ইসমাইল এর কোরবানির ঘটনা। ইব্রাহিম স্বপ্নে পান তিনি তার পুত্র ইসমাইল কে কোরবানি করছেন। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক মহাপরীক্ষা। ইসমাইল বলেন, হে পিতা, আপনি যা আদেশ পেয়েছেন তা করুন গো। ইব্রাহিম যখন ছুরি চালাতে উদ্যত হন, তখন আল্লাহ তা থামিয়ে দিয়ে জান্নাত থেকে একটি দুম্বা পাঠান। এখান থেকেই কোরবানির বিধান প্রতিষ্ঠিত হয়। ৪. ইসলামে কোরবানি কাদের উপর ওয়াজিব? হানাফি মতে কোরবানি ওয়াজিব হয় তিনটি শর্তে। ১. মুসলমান হতে হবে। ২. প্রাপ্তবয়স্ক ও বিবেকবান হতে হবে। ৩. নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, সোনার বা রূপার নির্দিষ্ট পরিমাণ মূল্য বা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ। যার কাছে ঈদের দিন সুবহে সাদিকের সময় এত সম্পদ থাকে, তার উপর কোরবানি ওয়াজিব। ৫. কোরবানির সময়সীমা। ঈদুল আজহার দিন ১-০ জিলহজ এবং পরবর্তী দুই দিন ১-১ ও ১-২ জিলহজ কোরবানি করা যায়। মোট ৩ দিন, যাকে আয়ামে নাহর ই বলা হয়। ৬. কোরবানির পশুর যোগ্যতা। পশু হতে হবে সুস্থ ও নির্দিষ্ট বয়সের। গরু উট ২ বছর বা তার বেশি। ছাগল ভেড়া ১ বছর বা অধিক, বা খুব হৃষ্টপুষ্ট হলে ৬ মাসেও চলবে। ত্রুটিযুক্ত পশু যেমন অন্ধ, পঙ্গু, হাড় জিরজিরে হলে তা গ্রহণযোগ্য নয়। ৭. কোরবানির গোশতের বন্টন কিভাবে করবেন? কোরবানির গোশত ৩ ভাগ করা সুন্নত। ১. এক ভাগ নিজের জন্য। ২. এক ভাগ আত্মীয় স্বজন ও বন্ধুদের জন্য। ৩. এক ভাগ গরিব দুঃখীদের জন্য। চাইলে সবটাই গরিবদের দিয়ে দিলেও সমস্যা নেই, বরং বেশি সওয়াব। ৮. কোরবানি থেকে আমরা কি শিক্ষা পাই? আনুগত্যের শিক্ষা। ইব্রাহিম ও ইসমাইল আল্লাহর আদেশে বিনা দ্বিধায় জীবন বিলিয়ে দিতে প্রস্তুত হয়েছিলেন। ত্যাগের শিক্ষা। নিজের প্রিয় সম্পদ পশু আল্লাহর রাস্তায় উৎসর্গ করে ত্যাগের মনোভাব গড়ে তোলা। আল্লাহর প্রতিভক্তি। কোরবানি শুধু পশু জবাই নয়, অন্তরের খাঁটি নিয়তের প্রকাশ। সামাজিক সমতা। গরিবদের সাথে কোরবানির মাংস ভাগ করে দেওয়ার মাধ্যমে সমাজে সহানুভূতি ও ভালোবাসা বাড়ে। নিয়মমাফিক জীবনযাপন। আল্লাহর বিধান মেনে চলার প্রশিক্ষণ দেয় এই ইবাদত। উপসংহার। কোরবানি শুধু একটি রীতি নয়, এটি আমাদের ভেতরে থাকা আত্মগর্ব, অহংকার, লোভ ও স্বার্থপরতাকে জবাই করার শিক্ষা দেয়।